বিসমিল্লাহির রহমানির রাহিম। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত শিশু কিশোরদের মেধা ও প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুঁড়ি 2025-এর প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, বিশেষ অতিথি মাননীয় উপদেষ্টা তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত মাননীয় উপদেষ্টাবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ দূত, সম্মানিত সচিব, বিভিন্ন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সচিব, সচিববৃন্দ, অগ্রজ অনুজ সহকর্মীবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং আমাদের সকলের গর্ব নতুন কুঁড়ি 2025 প্রতিযোগিতায় উপস্থিত বিজয়ী ছোট্ট নতুন কুড়িরা, আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন কুঁড়ি 2025 পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই দিনটি এখানে সমাগত প্রতিটি শিশু কিশোর সহ সকলের জন্য এক আনন্দময় গর্বের দিন। আজ 73 জন কোমলমতি বিজয়ী শিশু কিশোর মেধা ও প্রতিভার স্ফুরণ ঘটিয়ে পরিশ্রম আর সাধনার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার সান্নিধ্যে এসেছে। আজ নতুন কুড়িরা প্রস্ফুটিত হয়ে নিজেদের মেলে ধরেছে। আজ তারা নতুন প্রেরণায় উদ্দীপ্ত হবে। এটি তাদের জীবনে এক অনন্য ঘটনা। সম্মানিত সুধী, আপনারা অবগত আছেন বাংলাদেশ টেলিভিশনের সিগনেচার প্রোগ্রাম নতুন কুঁড়ি 1976 সালে যাত্রা শুরু করে। প্রায় 2 দশক বন্ধ থাকার পর মাননীয় প্রধান উপদেষ্টার ঐকান্তিক নির্দেশনা ও ইচ্ছায় নতুন উদ্যম ও প্রত্যয় নিয়ে নতুন কুঁড়ি 2025-এর এবারের যাত্রা একটি পুনর্জাগরণ, একটি নতুন সূচনা, একটি নতুন প্রেরণা। সম্মানিত উপস্থিতি, এবারে নতুন কুঁড়ি 2025 প্রতিযোগিতায় দেশের প্রত্যন্ত অঞ্চলসহ সারা দেশের শিশু কিশোরদের সম্পৃক্ত করার প্রয়াসে দীর্ঘ সময় ধরে ব্যাপক প্রচার প্রচারণা চালানো হয়। অভাবনীয় সাড়া প্রাপ্তির মধ্য দিয়ে 33,750 জন শিশু কিশোরকে বয়সভিত্তিক দুটি গ্রুপে প্রাথমিকভাবে যাচাই বাছাই করা হয় এবং 64 জেলার জেলা প্রশাসক, বিভাগীয় পর্যায়ে বিভাগীয় কমিশনারগণকে সম্পৃক্ত করে 19টি অঞ্চলে বিভাজন করে 293 জন দেশ বরেণ্য বিচারকের তত্ত্বাবধানে প্রতিযোগীদের প্রতিভা, মেধা, মনন যাচাইয়ের কাজটি অত্যন্ত স্বচ্ছতা এবং নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হয়। আঞ্চলিক ও বিভাগীয় পর্যায় হতে তুমুল প্রতিযোগিতার মধ্য দিয়ে 279 জন প্রতিযোগী চূড়ান্ত পর্বে উন্নীত হয়। অতঃপর চূড়ান্তভাবে 73 জন প্রতিযোগীর মধ্য হতে সর্বোচ্চ মেধাবী প্রতিভাবান দুজন আজ মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের নিকট হতে চ্যাম্পিয়ন পুরস্কার গ্রহণ করবে। আজকের এই গৌরবময় অনুষ্ঠানে আমরা মেধাবী প্রত্যয়দীপ্ত শিশু কিশোরকে অভিনন্দিত করছি, যারা স্বপ্ন, মেধা আর কঠোর অনুশীলনের মাধ্যমে আলোকিত করেছে মঞ্চকে।
এই ঐতিহ্যবাহী আয়োজনকে সমৃদ্ধ করতে সহযোগিতার হাত বাড়িয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, সর্বোপরি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, বাংলাদেশ টেলিভিশনের কর্মকর্তা ও কলাকুশলীগণ দীর্ঘ 3 মাস অবিরাম পরিশ্রম করেছেন। আমাদের পাশে ছিলেন দেশ বরেণ্য বিচারকবৃন্দ, সম্মানিত অভিভাবকবৃন্দ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। তাদের সকলের সহযোগিতা আমাদের ঋদ্ধ করেছে। সম্মানিত সুধী, আজকের এই অনুষ্ঠানে মাননীয় প্রধান উপদেষ্টার সানুগ্রহ উপস্থিতি কোমলমতি শিশুদের ভীষণভাবে অনুপ্রাণিত করেছে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি রইল আন্তরিক শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। সম্মানিত উপস্থিতি, আজকের এই অনুষ্ঠানকে সমুজ্জ্বল করেছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। প্রিয় নতুন কুড়িরা, তোমরা এদেশের আগামীর স্বপ্ন সারথি। তোমাদের চোখে নতুন সকাল, তোমাদের প্রতিটি অর্জন হোক দেশের প্রতি ভালোবাসার প্রতিফলন। তোমাদের কবিতা, গান, ভাবনা আর সৃজন শক্তি দিয়ে গড়ে তুলবে আগামীর বাংলাদেশ। তোমরা প্রত্যেকেই বাংলাদেশের জন্য এক একটি উজ্জ্বল নক্ষত্র। নতুন কুড়ির এ পথযাত্রা অব্যাহত থাকুক, নতুন কুড়িরা চারিদিকে অনুরণন তরুক। আমরা নতুন, আমরা কুড়ি, নিখিল বননন্দনে, ওষ্ঠে রাঙা হাসির রেখা, জীবন জাগে স্পন্দনে। ওদের জীবনের স্পন্দনেই জেগে উঠুক আগামীর বাংলাদেশ। সকলকে আন্তরিক অভিনন্দন। আল্লাহ হাফেজ।